আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাক্কা দিন ধরি আমারে আপনারা ফেসবুকে পাইন না কিংবা ইউটিউবে পাইন না। আর আমি আসলে বুঝছইন নি, ছেঁকা খাইয়া বেকা অইয়া বই আছি করো। আর মনোযোগ দিলাইছলাম প্রাইভেটো। রাইট now বাক্কা আমি মানসিকভাবে, শারীরিকভাবে, ফিজিক্যালি অনেকটা ইজি, ফ্রি, ভালা লাগলো নিজের কাছে। বুঝছইন নি? তো আমি আইছি ফেসবুকে, ইউটিউবে, ভিডিওত। আর এই মুহূর্তে উপস্থিত আছি আমি, হাজির আছি আমি চেম্বার রয়েল মেডিসিন সেন্টার, দিনার ম্যানশন, খাদিমপুর রোড, গোয়ালাবাজার, উসমানীনগর, সিলেট। আমার নিকটস্থ বাজারও আছে, বুঝছেন নি? প্রতিবেশী বাজার। কিতা? প্রতিবেশী বাজার। আইছলাম মোহন ভাইয়ার কান্দাত, বুঝছেন নি? শানি ভাইয়ার কান্দাত। বাট মিসিং শানি ভাইয়া। শানি ভাইয়ার ফোন দিছিলাম, শানি ভাইয়া ফোন ধরছইন না, বুঝছেন নি? শানি ভাইয়া ঘুমো হয়তো। ঘুম থাকি উঠে রবা, বুঝছেন নি? ঘুম থাকি উঠে উঠিয়াও। তো আওয়া মাত্র মোহন ভাইয়া আমার কাছে আবদার করছইন, একটা অ্যাডভাইস দিতাম, বুঝাইতাম অ্যাডভাইস। বাট আমি কইলাম চার্জ লাগবে, চার্জ, বুঝছেন নি? বুঝছেন না নি? Commission, commission. ও মোহন ভাই আমারে কইন শুধু চা। চাইরটা টিউশনি করি আইছি, বুঝছেন নি? চাইরটার মাঝে টিউশনির মাঝে খুব ভালা ভালা। পিছনে কিতা, পেন্তার না কিতা? ও, একটু বাদ দাও। তো চাইরটা টিউশনি অনেকগুলা নাস্তা করছি, চাও খাইছি, ঘরো একবার খাইয়া গেছিলাম টিউশনি, নিজে তৈরি করিয়া। অনেকে কিন্তু চা বানানি চিনইন না, যারা যারা চা বানানি চিনইন না, তারা চা বানানি শিখউক্কা, শিখিয়া চা খাউক্কা। যাই হোক, আমি যে টপিকে আছি, ওই টপিকে থাকি। অন অ্যাডভাইসের টপিক আছে, নাই নি? অ্যাডভাইস দিতাম। ভাইয়া মোহনে কিতা কইছইন? অ্যাডভাইস দিতাম। এন্ড আপনারা বাক্কা দিন ধরি অপেক্ষাত হয়তো, আমার এখানে ভিডিও পাইন না, হ্যাঁ? অপেক্ষা। তো অপেক্ষার অবসান অবশেষে ঘটবে, শেষ হবে। এবং আজকে আমি অ্যাডভাইস দিব এই ভিডিও। ওই তো হোক, এটা নামই দেওয়া।
Visiting card.
Visiting card, right. আমার মস্তিষ্ক আইসলো, বাট অন্যমনস্ক আমি আছলাম, তার লাগি ভিজিটিং কার্ড স্মরণ আর না মুখে দিয়ার না। এন ভাইয়া মোহনে আমারে কইয়াছেন কিতা এটা ভিজিটিং কার্ড। ই কার্ড, এগুলা সিরিয়াস মাতি পাকনামি নাই। This is Royal Medicine Center, দিনার ম্যানশন, খাদিমপুর রোড, গোয়ালাবাজার, চেম্বারর ভিজিটিং কার্ড। আর এনে আপনারা দেখতা পাররা ডাক্তার মোহাম্মদ মাজহারুল হক, এমবিবিএস, বিসিএস, স্বাস্থ্য, সিসিডি বারডেম, ডিডিবি, চর্ম যৌন রোগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, ঢাকা, রেজিস্ট্রার, চর্ম যৌন রোগ বিভাগ। যারা চর্মরোগে অসুখী, যৌন রোগে অসুখী, ও দুইটা বিষয়ে আপনারা যারা ভুক্তভোগী, খাজজানি, রাইট, চুলকানি ব্রণ, ওই সমস্যাগুলা যারা জর্জরিত, তারা আপনারা জনাব ডাক্তার সাহেবের কাছে আইয়া আপনারা শরণাপন্ন হইবা, কারণ আপনারারে খুব ভালা ট্রিটমেন্ট দিবা, বুঝছেন? আপনারা রোগ ধরতা পারবা এবং রোগ ধরিয়া আপনারারে খুব ভালা ইয়ে করবা, কি দিবা? সেবা দিবা, রাইট? তো আপনারা স্যারের লগে যোগাযোগ করতে পারবেন। আমি আবার কইরাম, ডাক্তার মোহাম্মদ মাজারুল হক। অখন কোন দিন পাইবা? অনো বার দিয়া দিছেন, প্রতি রবিবার, রাইট? প্রতি রবিবার রোগী দেখার সময় বিকাল 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আমি আবার কই, প্রত্যেক সপ্তাহ রবিবারে স্যার আইন, কুনানো আইন? রয়েল মেডিসিন সেন্টার, গোয়ালাবাজার, বুঝছেন নি? তাইন রুগী দেখইন, thank you ভাইয়া। তাইন রুগী দেখইন আপনার 3টা থাকি, বিকাল 3টা থাকি প্রতি রবিবার, আমি আবার কইরাম, প্রতি রবিবার বিকাল 3টা থাকি সন্ধ্যা 6টা পর্যন্ত। আর যদি মনে করেন আপনারা অগ্রিম সিরিয়াল লেখাই দিতা, ডাক্তার সাহেবের শরণাপন্ন হইবার লাগি, তাইলে আমি কোনো নাম্বার আছে, নাম্বার কইরাম, আপনারা টুকিয়া রাখউক্কা। এছাড়া আমি কমেন্ট বক্সে দিমু, আপনারা টুকিয়া রাখবা, সিরিয়ালর লাগি নক করে লিবা। ধন্যবাদ। তো যোগাযোগ নাম্বার আপনারারে আমি কইরাম, 01759843094, 01759843094। আবার অ্যাডভাইস দিলে তুমি আমার কমিশন দাও।
ইনশাল্লাহ পাইবা।
কোন দিন?
আগামীতে।
আগামীতে। ওকে। ভক্তবৃন্দ, আপনারা ও যে দুই দুই বিষয়ে যারা ভুক্তভোগী, তারা স্যারের লগে যোগাযোগ করবা, ইনশাআল্লাহ অবশ্যই ভালা কোনটা রেজাল্ট পাইবা। আর কিবারে? প্রতি রবিবার বিকাল 3টা থেকে 6টা পর্যন্ত। যাই হোক, আপনারা বাক্কা দিন বাদে আমার ভিডিও পাইছেন, আশা করি এনজয় করছেন, উপভোগ করছেন। আর আসলে আমার লাগি খাস করে দোয়া করবা, কিছুটা মানসিক এবং শারীরিক টেনশনে আছি, বুঝছেন? লাস্ট পোস্ট তো আপনারা পাইছেন না নি? ও কারণে আর কি। তো যাই হোক, বাক্কা মাতি দিলাম, বাক্কা দিন বাদে ভিডিও তো আইলাম, নিজেরও ভালা লাগলো আপনারার লগে মাতিয়া। আশা করি ভিডিও এনজয় করছেন। ধন্যবাদ, সকল ভালা থাকুক্কা, পরবর্তী ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।